ওটা থেকে আগে শুরু।
হ্যাঁ আগে সবগুলো একসাথে দাও তো, এগুলো সবগুলো পলি খুলে ফেলবো
ওগুলো খুলবো।
না, আগে এগুলো দাও। আজকে এখনো কমেন্ট সমস্যা, কমেন্টের সমস্যা হলো একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে চলে আসলাম। ঈদের একটা সাদাবাহারের কটন একটা না দুইটা ভলিউম দেখাবো এক লাইভে। সাদাবাহারের রায়া আর সাদাবাহার হচ্ছে মালিকা, দুইটা ভলিউম দেখবেন। সাদাবাহার রায়া, সাদাবাহার মালিকা। এটা হচ্ছে রায়া, আমি পরে আছি রায়া। দেখেন কত ছোট ছোট সেট, আরে একদম একদম বাবু বাবু সেট, এখন একদম ছোট ছোট সেট। ওটা দে। তো যে যেখান থেকে দেখছেন একটু জানিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা। এটা হচ্ছে আপু সাদাবাহার মালিকা ভলিউম 2, সাদাবাহার রায়াও ভলিউম 2। সো আমরা সাদাবাহার দেখবো, সাদাবাহার স্টিচ দেখবো। যে যেখান থেকে দেখছেন একটু জানিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা। কোনো কমেন্ট আপু নাই, আমি কি লাইভ করবো বুঝতেছি না লিটারালি। ধরো কোনো কমেন্টই শো হচ্ছে না, কোনো কমেন্টই শো হচ্ছে না।
বাট আজকে সাদাবাহারগুলো খুব সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি। সাদাবাহারের কটন দেখেন কি সুন্দর সুন্দর কটন করছে, দামি গোলাপ থেকে বেশি ভালো লাগতেছে আমার কাছে আজকের এই যে এগুলা, খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসে আছে, খুবই রিজনেবল প্রাইসে আছে। খুব সুন্দর করছে সাদাবাহারের রায়া একদম এই। সো যে যেখান থেকে দেখছেন একটু জানিয়ে যে লাইভ ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা। মানে গরমে পরার জন্য খুব ভালো একটা কালেকশন, কম প্রাইসের মধ্যে আছে, কম প্রাইসের মধ্যে আছে, কম প্রাইসের মধ্যে পাকিস্তানি স্টিচ পাচ্ছেন সাদাবাহারের, আর কি লাগে। হ্যাঁ, সো ছোট ভলিউম দেখালাম, মানে 5 না 6 পিসের সেট, তিনটা করে সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে 46 পর্যন্ত। আর লং আছে আপু 42, 3 এরকম থাকবে। বাবা দেখেন কত হেভি কাজ দিয়েছে নিচে, নিচে কত হেভি কাজ দিয়েছে, নিচে কত হেভি কাজ দেয়া দেখেছেন? নেকেও কাজ আছে, স্লিভসও হেভি কাজ আছে, দামানটাতে খুব সুন্দর হেভি করে কাজ আছে। কিন্তু দুঃখের সাথে জানিটা মানে জানাতে হচ্ছে আপু, আপনাদের কমেন্ট শো হচ্ছে না, আপনাদের কোনো কমেন্টই পাচ্ছি না। এখন আমার হচ্ছে কি করতে হবে, কানার মতন লাইভ করতে হবে, শুধু দেখাই যাইতে হবে, কারণ কারো কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না, কারো কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। সো যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সাইজ মেনশন করে নিয়ে নেবেন, ঠিক আছে? গরম, অনেক গরম, প্রচণ্ড গরম পড়ছে, তাই না বলেন? প্রচণ্ড গরম পড়ছে না? প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড। দাঁড়ান চুলটা বেঁধে নিই, প্রচণ্ড গরম লাগে আমার, চুল টুল বেঁধে নিই, চুল টুল বেঁধে গরম লাগতেছে অনেক। সো আচ্ছা আমার কই ফোনটা দেখি লাইভ ক্লিয়ার কিনা, কমেন্ট টমেন্ট আসতেছে নাকি, কমেন্ট কমেন্ট আসে কিনা একটু দেখে নিই, দেখি কোনো আপুরা কমেন্ট করছে কিনা। আচ্ছা অ্যাক্টিভ লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
নেটওয়ার্কও স্লো, আপনারাও অনেক স্লো, কমেন্ট আসতেছে বাট খুবই স্লো, খুবই স্লো, মানে আপনারাও নেটওয়ার্কের মতন জমে গেছেন। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তিনটা করে সাইজ আমরা পাবো, স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে 46 পর্যন্ত। লেন্থটাও খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেন্থ আছে। আর এখন তো আসলে সাদাবাহার ম্যাক্স গুলোই দেখতেছি, প্যান্টগুলো হোয়াইট কাটে আসতেছে, আর প্রিন্টেড প্যান্ট হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে। একদম কর্স স্টাইলেও পরতে পারবেন, আবার হচ্ছে আপনি থ্রি পিসেও পরতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে হচ্ছে কর্স স্টাইলেও এটা পরতে পারবেন। আপনার মনে হচ্ছে যে আপনি হচ্ছে দোপাট্টা ক্যারি করবেন না, কর্স স্টাইলে পরবেন, এটা কর্স স্টাইলে পরার জন্য খুব সুন্দর হবে, because প্যান্টটা প্রিন্টেড আছে। আর চাইলে আপনি আবার হচ্ছে দুপাট্টা দিয়েও পরতে পারবেন। সাইজ আমরা পেয়ে যাব হচ্ছে তিনটা করে, সাইজ আমরা পেয়ে যাব তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে 46 পর্যন্ত। লেন্থ আমরা পাবো 42 3-তে, ফুললি কটনের উপর আছে, ইভেন দোপাট্টাও কটনের মধ্যে আছে। সো আমি শুরু করে দিলাম। ছোট্ট ভলিউম, ম্যাক্সিমামই সোল শুনবেন, এটাও ট্রু। এই যে দেখেন, ফার্স্টে ব্ল্যাক দিয়ে দেখাই, ফার্স্টেই ব্ল্যাকটা দিয়ে দেখাই। ব্ল্যাকটা আপু দেখেন দুই পাশ থেকে কি সুন্দর করে কাজ করছে, দামানটা কত হেভি কাজ দেয়া, ম্যাটেরিয়াল কটনের মধ্যে আছে। সাইজ তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। আপনারা যারা সাদাবাহার ইনসাইড পরেন সাইজ মোরাললেস আপনারা জানেন, যেগুলো 38 থেকে 46 সাইজের মধ্যে হয়। লেন্থ এটাতে 42 or 3 এরকম পেয়ে যাবেন। ফুললি কটন, দুপাট্টাও কটন, স্লিভসটা অনেক গর্জিয়াস আসবে। আপনারা ঈদের একটা মেইন ড্রেস করে ফেলতে পারবেন। হ্যাঁ, যেহেতু প্রচন্ড গরমের মধ্যে ঈদ পড়বে, ইভেন নেকেও একটা খুব সুন্দর আপু লেসিং ওয়ার্ক আছে। নেকটাও যখন পরবেন খুব সুন্দর লাগবে, মানে একদম এরকম প্রচন্ড গরমের আপনি তো এমনিতে পরতে পারবেনই, এছাড়া ঈদের সময় আপনি এটা, ঈদের জন্য আপনি এটা রাখতে পারেন, খুব সুন্দর। আর প্যান্টটা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন, প্যান্টটা প্রিন্টেড পাচ্ছেন। যেহেতু প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এই গরমের মধ্যে সবাই কটনটাই প্রিফার করবে বেশি, I know, আমি নিজেও সেটাই প্রিফার করছি। সো এইটা হচ্ছে প্রিন্টেড প্যান্ট আসতেছে, প্যান্টগুলো প্রিন্টেড থাকছে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইসটা কিন্তু রিজনেবল আছে, হ্যাঁ প্রাইসটা রিজনেবল আছে, প্রাইসটা রিজনেবল আছে। এই যে দেখেন প্রাইস রিজনেবল আছে, প্রাইস আছে মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকায় আছে সাদাবাহার লাক্সারি, এই যে কটন রায়া, সাদাবাহারের রায়া, প্রাইস মাত্র 3600 টাকা, প্রাইস অনলি 3000। লং 43-তে আছে, লং আছে 43-তে, প্রাইস আছে মাত্র 3600 টাকায় আপনি একটা রেডি টু ওয়্যার সাদাবাহারের কটন স্টিচ পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সহ, প্রাইস মাত্র 3600 টাকা, 3600 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, ছোট ভলিউম, ভালো লাগার অপশনও অনেক কম, সো যার কাছে যেটা নেবেন তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিন। 3600 খুবই কস্ট এফেক্টিভ অ্যান্ড খুবই রিজনেবল সাদাবাহারের স্টিচ এমব্রয়ডার্ড।
সো প্রাইস মাত্র 3600 টাকা, 3600 টাকা আপু। ছোট ছোট সেট স্টক, যেটার জন্য কোয়ান্টিটি কিন্তু অনেক কম, অনেক মানে অনেকই কম। ছোট সেট হলে কোয়ান্টিটি আপু অটোমেটিক কমে যায়, অটোমেটিক কোয়ান্টিটি কমে যায়। এই যে আরেকটা সেকেন্ডটা দেখেন, এটা স্লিভসটাও অনেক হেভি কাজের মধ্যে আছে, এটা স্লিভসটাও হচ্ছে অনেক হেভি কাজের মধ্যে আছে। ফোর সাইডে দেখেন কাজ করা, ফোর সাইডে কাজ করা। সো সাইজটা মেনশন করে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে যদি মিস করতে না চান। 3600 টাকায় সাদাবাহারের এই লাক্সারি কটনগুলো যদি মাত্র 3600 টাকায় মিস করতে না চান। ইভেন আপু দুই পাশ থেকেই সাইডে ওয়ার্ক আছে, এটা যে ফ্রন্ট সাইডে যেরকম সাইড কাটাতে কাজ করা আছে, ব্যাক সাইডটাও কিন্তু আপু সাইড কাটা, ইভেন ব্যাক সাইডে দুইটাতেই কাজ আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। স্লিভসটাও হেভি কাজের মধ্যে আছে। প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা। দ্রুত দ্রুত অর্ডার করলে পেয়ে যাবেন। এই দেখেন কি সুন্দর দুপাট্টা কটন, নেকটাও কিন্তু আপু কাজ করা, দেখেছেন? নেকটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি পাচ্ছেন। এটা তো আমরা হোয়াইট কাটের প্যান্ট পাচ্ছি, এই যে দেখেন হোয়াইট কাটের একটা সুন্দর প্যান্ট পাচ্ছি। সো প্রাইস যাচ্ছে মাত্র 3600 টাকা, প্রাইস অনলি 3600 টাকা, অনলি 3600 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে দ্রুত দ্রুত অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস অনলি 3600, 3600। আচ্ছা, এটা কি সাদাবাহারের দুইটা ভলিউম তো? দেখি আমার ফোনটা, আমি পিডিএফটা দেখে নিই। দুইটা ভলিউম একসাথে করে ফেলছি, কোনটা দুইটার প্রাইস তো দুই রকম। ঠিক আছে। সো প্রাইস হচ্ছে আপু মাত্র 3600। ওকে ডন, আমার পরাটাও কিন্তু 3600। সাদাবাহার রায়া, সাদাবাহার রায়া আমার পরাটাও কিন্তু আপু 3600। সো 3600 টাকায় যদি সাদাবাহারের এই ভলিউম মিস করতে না চান, মিস করার মতো ড্রেস না, মিস করার মতন ড্রেস না, এত যথেষ্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অর্ডারটা প্লেস করে দিয়েন। এটা আরেকটা, এটা আরেকটা, এইটা আরেকটা সাদাবাহার রায়া দেখাচ্ছি। খুব সুন্দর একটা সাদাবাহারের কটন স্টিচ, খুব রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন স্টিচ রেডি টু ওয়্যার সাদাবাহারের একটা লাক্সারি কটন। সাইজ আমরা দিচ্ছি তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। 38 থেকে 46, লেন্থ আছে আপু 43, 42, 3, হ্যাঁ কোনোটা 2 আছে কোনোটা 3 আছে অ্যাভারেজ। সো হচ্ছে অ্যান্ড এই যে দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর মাসলিন ওয়ার্ক আছে, নিচে কাজ করা জয়েন্ট লেসিং এর ওয়ার্ক আছে। সো দারুণ সুন্দর সাদাবাহার রায়া, যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। মাত্র 3600 টাকা, এটাতেও আমরা প্রিন্টেড প্যান্ট পাবো, প্যান্ট আসবে প্রিন্টেড। আপু আগের লাইভটা আমরা আনস্টিচ করেছি, এই লাইভটা আমরা স্টিচ করছি। সো আগের লাইভেও আমি আপনাদেরকে অলরেডি দুইটা ভলিউম দেখিয়েছি, এইচ জেড এর আনস্টিচ প্রিন্টস দেখিয়েছি, আর হচ্ছে জেড এর হচ্ছে প্রিন্টস দেখিয়েছি। আর যারা তারা আনস্টিচ যারা চান তারা আগের লাইভটা থেকে অর্ডার করবেন, আর যারা স্টিচ চান তারা এখান থেকে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 3600 টাকা, 3600 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। এইটা দেখেন, এই ইয়েলোটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। আমরা দেখছি সাদাবাহারের রায়া, দেখছি Sadabahar Raya cotton embroidered collection. And তিনটা করে আমরা সাইজ পাচ্ছি, স্মল, মিডিয়াম, লার্জ। 38 থেকে 46 পর্যন্ত সাইজে আমরা এভেলেবেল পেয়ে যাচ্ছি। হ্যাঁ, 38 থেকে 46 পর্যন্ত আপু সাইজ এভেলেবেল পাচ্ছি। প্যান্টের ফিটিংটা এত সুন্দর, দেখেন প্যান্টের স্টাইলটা সেমি লুজ আর কি, অনেক বেশি লুজও না আবার অনেক বেশি ফিটিংও না, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। সো প্রাইস আছে কিন্তু মাত্র, বোবার মতন, মানে কানা বোবার মতন হয়ে গেছি লাইভ করতেছি, because আমি না কিছু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র স্ক্রিনে আমি আমাকে আর আমার কথা দেখতেছি। হ্যাঁ, আপনাদের কিছু আমি দেখতে পাচ্ছি না, সো সরি যে আমি কোনো রিপ্লাই করতে পারছি না। সো আমি দেখাচ্ছি আর পর পিকচার পোস্ট করে দিব যদি অ্যাভেলেবেল থাকে। সো আপনারা অর্ডারটা প্লেস করে রাখেন, সকালে রিপ্লাই পাবেন। ওকে আপু? আর আপনাদেরকে একটা গুড নিউজ দিই। গুড নিউজ কি জানেন? আপনাদের পছন্দের রোজার ঈদে আপনারা ইশরার ভলিউম পেয়েছিলেন দুইটা, কোরবানিতে আপনারা ইশরার ভলিউম পাবেন তিনটা, একটা কর্স পাবেন, দুইটা থ্রি পিস পাবেন। হ্যাঁ, সো ইশরা স্টিচ কোরবানি ঈদের জন্য তিনটা ভলিউম পাবেন, একটা পাবেন কর্স, ইশরার কর্স, আর হচ্ছে আর দুইটা পাবেন থ্রি পিস নেক্সট উইক ইনশাআল্লাহ। ইশরা লাভার অনেক আছে আমি জানি, বাট আপু হাই রেঞ্জে আসবে, 5-এর উপরে যাবে। হ্যাঁ, থ্রি পিসগুলো 5-এর উপর বরাবর, আগেরগুলোও তো 5300 ছিল। সো বাট আরও অনেক অনেক সুন্দর আসতেছে ইশরার। সো পেজে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ না থাকলে আপু এগুলো তো হুটহাট লাইভ হবে। সো সুন্দর সুন্দর কালেকশনগুলো তখন মিস করে যাবেন। আর কোরবানিতে অত অপশন নাই, দেখা যাবে যে অল্প অল্প করে আসবে, মানে অল্প অল্প ভলিউম, প্রতিদিনই নতুন নতুন ভলিউম। এই যে আজকে হয়তো দুইটা সাদাবাহার দেখাচ্ছি, আবার দেখা যাবে এক সপ্তাহ পর আবার সাদাবাহার দেখাতে পারবো। সো এইরকম আর কি, রোজার ঈদের মতন কোরবানিতে এরকম ব্যাক টু ব্যাক আপু অত কিছু থাকবে না। সো এই জন্য হচ্ছে একটু পেজে অ্যাক্টিভ থাকবেন, না হলে কি হলো যে আল্লাহ লাইভ হয়ে গেল দেখলাম না, সময়ও হয়ে গেল ড্রেস কিনতে পারলাম না। সো দেখেন, সো স্টিচ কালেকশনগুলো সবাই বেশি প্রেফার করে, তো স্টিচ কালেকশন লাইভগুলো মিস করেন না, যেটার জন্য আমি বলবো যে আপনি একটু পেজে অ্যাক্টিভ থাকেন।
প্রাইস 3600 টাকা, 3600 টাকা। Because এখন আমি পোস্ট করে লাইভে আপু আসা হয় না। সো প্রাইস কত যাচ্ছে? মাত্র 3600 টাকা। এটা বেশ বাজেট ফ্রেন্ডলি একটা সাদাবাহার, 3600 টাকা, সাদাবাহার লাক্সারি কটন। আমি দেখতেছি প্রচুর অর্ডার ঢুকতেছে, স্টিচে অর্ডার প্রচুরই ঢুকে, সবাই স্টিচ চায় তো। সো যার কাছে যেটা ভালো লাগছে দুই পাশ থেকেই কাজ পাবেন। 3600 টাকা, 3600 টাকা। দ্রুত দ্রুত অর্ডার প্লেস করে দিন। আর ভলিউমও ছোটো হয়, যে এই ভলিউমের এটা হচ্ছে লাস্ট ড্রেস। তারপর আমি সাদাবাহার মালিকাটা দেখাবো, মালিকা ভলিউম 2টা দেখাবো। এই যে দেখেন, এটা beige colour, beige colour, volume এত ছোট। আমি এবার আনস্টিচ বেশি রাখতেছি, স্টিচ কম রাখতেছি। হ্যাঁ, এবার হচ্ছে আমি আনস্টিচ বেশি রাখতেছি, স্টিচ কম রাখতেছি, কারণ স্টিচ কম আসতেছে, আর আসলেও সেগুলো ছোট ছোট ভলিউম হচ্ছে, আসলে রাখার অপশন পাচ্ছি না। এই যে দেখেন, এটা বেজের মধ্যে আছে, কি সুন্দর। এবার স্টিচ আপনারা নিচ্ছে, মানে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমার ভাগেরটাও, আর আমি আনস্টিচ রাখছি। এটা দেখেন কি নাইস, বেজের মধ্যে আছে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন। সাইজ আমরা পাচ্ছি স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে 46 পর্যন্ত। 38 থেকে দেখেন এই যে নেকের কাজটা, এটা এই যে আমার যে এই ডিজাইনটা, এটা ডিজাইন মনে হচ্ছে সেম, আমার পরোটার ডিজাইন আর এইটার ডিজাইন সেম, বেজের ডিজাইনটা সেম আছে। এই যে দেখেন কি সুন্দর, আমারটাও সেম ডিজাইন। আমারটাও নিলে অর্ডার প্লেস করে ফেলেন, একই প্রাইস কিন্তু মাত্র 3600 টাকা, 3600 টাকা, অনলি 3600 টাকা। আমরা দেখছি সাদাবাহারের লাক্সারি কটন রায়া, সাদাবাহার রায়া, 3600 টাকা অনলি, প্রাইস অনলি 3600 টাকা। দেখেন কি সুন্দর, একদম ভয়েলের কটন দিছে। ওনার কাপড়টা টোটালি আলাদা কামিজের কাপড় থেকে, ওনার কাপড়টা বেশি ভালো। প্যান্টটা হচ্ছে আমরা সেমি এরকম পাচ্ছি, সেমি লুজ পাচ্ছি। সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস মাত্র 3600 টাকা, 3600 টাকা। হ্যাঁ, এবার আমরা সাদাবাহার রায়া দেখবো, ওকে? আর আপু এই যে আমারটাও সেম, সরি রায়া দেখবো বলে, আর রায়া দেখালাম, এখন আমরা সাদাবাহার মালিকা 2 দেখবো। আপু এটাও সেম রায়ার, আমার পরোটাও কিন্তু রায়া থেকে আছে। আমার পরোটাও হচ্ছে যারা নিতে চাচ্ছেন সাইজটা দিয়ে আপু অর্ডারটা ডান করে ফেলেন। হ্যাঁ, সাইজ দিয়ে আপু অর্ডারটা ডান করে ফেলেন, এটাও ভীষণ সুন্দর। এবার আমরা দেখবো হচ্ছে সাদাবাহার মালিকা, মনে হয় এগুলোর প্যান্ট মনে হয় আপু পালাজো স্টাইলে, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একদম। এটা ঈদের মেইন ড্রেস করতে পারবেন আপু, ঠিক আছে? আচ্ছা, এইবার কি শিফন দুপাট্টা দিছে, অ্যান্ড এইবার শিফন দুপাট্টার সাথে আসছে সাদাবাহার মালিকা। এই যে মালিকা শর্ট কামিজ, শর্ট কামিজ, শর্ট কামিজ দেখাচ্ছি। এই যে দেখেন কামিজের লেন্থটা আছে 37, 37-এর মতন আপু লেন্থ হবে, 37 লেন্থ হবে। শিফনের দুপাট্টা হবে, দুপাট্টাতে আপু লেসিং করা থাকবে, দুপাট্টাতে হচ্ছে লেসিং, হ্যাঁ দুপাট্টাতে লেসিং ওয়ার্ক আছে। এই যে সাদাবাহার মালিকা, এই যে আমরা পাচ্ছি। আমি এখান থেকে এখন একটা পরে আসবো, আমি এখান থেকে একটা পরে আসবো। প্যান্টগুলা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ফার্সি কাটের প্যান্ট আসছে, ফার্সি কাটের প্যান্ট অনেকে চাচ্ছিলেন ফার্সি কাটের প্যান্ট, এটা হচ্ছে আপু ফার্সি প্যান্ট, পাকিস্তানি নতুন ট্রেন্ড চলতেছে ফার্সি প্যান্ট। তো এটা হচ্ছে ফার্সি প্যান্ট, এই যে এরকম প্রায় 6 ইঞ্চের মতন বর্ডারে কাজ হবে, এই যে আলাদা করা। সো এরকম প্যান্টে আপনারা এটা পাবেন। আমি হচ্ছে এটা একটু পরে আসি, তাহলে আপনাদের প্যান্টের ডিজাইনটা বুঝতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটা ডিফারেন্ট কুচিতে আছে, এই যে এখান থেকে ডিফারেন্ট ধুতি টাইপের একটা কুচি আছে। সো এটা আমি হচ্ছে পরে দেন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, সো এইটা হচ্ছে মালিকা ভলিউম 2, মালিকা ভলিউম 2, আর এটার প্রাইস হচ্ছে আপু 4000 টাকা। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা অনলি। এটা মনে হয় যেখানে আমি প্রাইস আরো বেশি, 4200 এরকম প্রাইস আছে। সো 4000 টাকায় পাবেন। আমি একটু এটা পরে আসি, হ্যাঁ, তাহলে আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন। জাস্ট একটু এক মিনিট।
সো এইটা হচ্ছে আমাদের সাদাবাহার মালিকা। এই যে ফার্সি প্যান্ট, এখন পাকিস্তানি ফার্সি প্যান্টটা খুব ট্রেন্ড চলতেছে। তো এটা হচ্ছে আপু এরকম প্যান্টের মধ্যে আছে, হ্যাঁ, নিচে একটু বর্ডার টাইপের করে দেওয়া। তো এটা হচ্ছে আপনার সাদাবাহারের মালিকা অ্যান্ড শিফন দোপাট্টা, ফার্সি প্যান্ট দিয়ে আসবে। প্রাইস যাবে হচ্ছে 4000 টাকা। সাইজ পাবেন তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। স্মল এটাতে হচ্ছে কামিজটা হচ্ছে শর্ট প্যাটার্নে আসবে, যেহেতু প্যান্টটাকে হচ্ছে প্যান্টের ডিজাইনটাই বেশি হচ্ছে হাইলাইট হবে এটাতে। তো এটা প্যান্টের কামিজটা I guess 36-7 লেন্থে আছে, হ্যাঁ, 36-7 লেন্থে আছে। সো আর হচ্ছে এই যে প্যান্টটা, দুপাট্টা শিফন, প্রাইস আসবে হচ্ছে 4000 টাকা। ঈদের মেইন ড্রেস করার মতন, হ্যাঁ, ঈদের মেইন ড্রেস করতে পারবেন। এটা আরেকটা, স্লিভসগুলো খুব গর্জিয়াস, অনেক লং পর্যন্ত কাজ আছে, কয়েকটা লেয়ারে কাজ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লেয়ারে কাজ আছে এখানে। সো এটার আরেকটা দুপাট্টা শিফন হবে। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা ফার্সি প্যান্ট পাবো, কিন্তু ফার্সি কাটের প্যান্ট পাবো। এই যে দেখেন দুপাট্টা শিফন, প্রাইস 4000, প্রাইস 4000 টাকা। দুপাট্টা শিফন, কামিজ আর প্যান্ট হচ্ছে কটন, দুপাট্টা হচ্ছে শিফন, দুপাট্টা হচ্ছে শিফন। প্রাইস হচ্ছে 4000 টাকা, প্রাইস হচ্ছে 4000 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিন। এটা আরেকটা, এটা super hit colour, super hit colour না, একটু বার্ন বার্ন টাইপের কালার, খুবই নাইস। এটার ভলিউম 1-এ ওই কালারটা সবচেয়ে আমারও আছে, আমি লাইভে মনে হয় দেখেছেন পরেছি, এটা আমার আগের ভলিউমটার আছে এই কালারটা। দুপাট্টা শিফন হবে অ্যান্ড হচ্ছে ফার্সি কাটের সালোয়ার আসবে, ফার্সি কাটের আপু সালোয়ার আসবে, ফার্সি কাটে, লুজ ফার্সি কাটে আসবে। এই যে দেখেন সালোয়ারের প্যাটার্নটা, এটার প্যাটার্নটা আরো খুবই নাইস। তো যার কাছে যেটা ভালো লাগবে, একটু ডিফারেন্ট স্টাইল লুক দিতে চাইলে নিয়ে নেবেন। এখন আবার এই কাটটা খুব মানে পাকিস্তানি এই কাটটা খুবই স্টাইলিশ, এখন খুবই ট্রেন্ডি। সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস যাচ্ছে হচ্ছে 4000 টাকা। সাদাবাহার দেখাচ্ছি মালিকা, শিফন দুপাট্টা দিয়ে, শিফন দুপাট্টা দিয়ে, প্রাইস অনলি 4000 টাকা, প্রাইস অনলি 4000।
প্রাইস অনলি 4000 টাকা। Small 38, medium 42, large 46। Length হচ্ছে আপু ওগুলো 36, 7 এরকম লেন্থ আসবে। এটা লেন্থের কম হওয়ার কারণটাও তো জানেনই কেন, প্যান্টের স্টাইলটা যেন বেশি হচ্ছে হাইলাইট হয় সেটার জন্য। ওকে, তারপরে আরেকটা দেখেন, ব্ল্যাকটা তো কি বলবো, কিছু বলার নেই, ব্ল্যাক নিয়ে আর কিছু বলার নাই। ওয়াও, তো অনেক সুন্দর করছে ব্ল্যাকটা, দুপাট্টাটা খুবই সুন্দর। এটা ব্ল্যাকটা রাখতে হবে, ব্ল্যাকটা মিস করা যাবে না। ওয়াও, ব্ল্যাকটার আমার দুপাট্টাটা বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাকের দুপাট্টাটা বেশি সুন্দর না? তো এই যে ফার্সি কাটের প্যান্ট থাকবে, যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে ফেলেন। প্রাইস আছে 4000 টাকা অনলি। Sadabahar, Sadabahar প্রাইস অনলি 4000 টাকা, প্রাইস অনলি 4000 টাকা, প্রাইস অনলি 4000 টাকা। Small 38, medium 42, large 46। Wow, এটা দুপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ছোট ভলিউম, এই যে লাস্ট ড্রেস চলেও আসে, দেখছেন কত ছোট ভলিউম, কত। এটারও আগের ভলিউম আমার আছে। যার কাছে যেটা ভালো লাগছে, বার্ন, এটা বার্ন অরেঞ্জ, একদম প্রপার জর্দা কালার। তো যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। Small 38, medium 42, large 46 body. And ফার্সি সালোয়ারের যেটা মালিকা, ওটাতে কিন্তু কামিজটা খুব শর্ট, হ্যাঁ কামিজটা 36 ম্যাক্স 7 এরকম লেন্থে আছে। দুপাট্টা শিফন থাকবে অ্যান্ড প্যান্টটা ফার্সি কাটে আসছে, ফার্সি কাটের প্যান্ট, বর্ডার দেয়া, 5 ইঞ্চের মতন হবে, 4 or 5 ইঞ্চের বর্ডার হবে এটা। তো যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিতে হবে। অ্যান্ড প্রাইস যাবে কত? প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। আমার এই ড্রেসটা দাও। হ্যাঁ, সো আমি হচ্ছে সাদাবাহার রায়া যেটা পরেছিলাম এটা একটু আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিই, যেটা আমি ফার্স্ট পরেছিলাম। প্রাইস 3600, প্রাইস হচ্ছে 3600 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন।
ওকে আপু, তো আজকে দুইটা ভলিউম দেখাই দিলাম সাদাবাহারের, যেহেতু ছোট ভলিউম দুইটা না দেখায় অপশন নেই, একসাথে দুইটা ভলিউম দেখিয়ে দিয়েছি, আর আনস্টিচেরও দুইটা ভলিউম আগের লাইভে দেখিয়ে দিয়েছি। ওকে, সো আমি তাহলে আপু এখন শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।